সাধের লাউ বানাইলো মুড়ি।
কি রে কি রে এ কি রে কি রে কি রে কি রে, এই তো পাইছি, এই সেই আরসির টপ, যার দাম ছিল 100 টাকা, এখন কমে গেছে 60 টাকা। প্রাণাপ সস্তা, আপনারা কেউ খাবেন না। তবে সস্তা যতই হোক না কেন এই টপটা আমার প্রয়োজন হতেও পারে, বাড়ির দিকে নিয়ে যাই।
সাধের লাউ বানাইলো মুড়ি।
ভাই আমার তো দাঁত নেই, এ পানটা খাবো কি করে আমি? আজকে তো একটা ব্যবস্থা করাই লাগবে। কি করবো আর সামনের দিকে যাই।
সাধের লাউ বানাইলো মুড়ি।
এ ভাই আমার দামি টপ কই গেল? কই?
এই কৃষি করতে গেলাম রে, এই তো মনে হচ্ছে আজকে ব্যবস্থা হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই।
এ ভাই আমার টপ, আমার টপ নিয়েন না। এ ভাই আমার টপটা ফেরত দে, আমার টপ।
এ তোর টক ঠিক আছে, আমি মুরব্বী মানুষ, পান টান খাতে পারি না, আর কি কব। পানটা একটু শেষে তোমাকে আমি ফেরত দিয়ে দিই।
বানাইলো মুড়ি। সাধের লাউ বানাইলো মুড়ি।
নাও কও কও।
সাধের লাউ বানাইলো মুড়ি।
ও ডার্লিং কেমন আছো? ডার্লিং একটা কিস দাও, কিস। উরি ডার্লিং একটা কিস দাও। ও ডার্লিং কেমন আছো? কথা কও, কথা কও। ডার্লিং অনেক বড়, খুব সুন্দর। তোমার ঠোঁট দুটো না গরুর মতন মোটা। ও আস্তে, তুমি যদি একটা কিস দাও আমার দিলে লাগবে, দিলে একটা কিস দাও। ও ডার্লিং তুই কথা কোয়াও, ওই দিক তাকায় রইছো কা কোয়াও? বুঝে ফেলিস ডার্লিং কি করবো এখন, সুবরের নিশা হইতে গেছে। সুবরিরে কি দে ভাঙবো রে ডার্লিং। দাঁড়াও তোমার সাথে একটু পরে কথা বলছি, কাটিয়ে দিলাম। সুবরি ভাঙার ব্যবস্থা করে আসি আগে, কি করে ভাঙবে
সাধের লাউ বানাইলো মুড়ি।
ভাই। বোতলটা দাও দি ভাই।
এ ভাই আমার বোতল।
আরে ভাই দাও, দেবো না দাও।
আরে কোসি ভাই আমারটা।
আরে দাও না ভাই, দাও তো, তুই সুবরি কেন ভাঙিয়ে নি। ধরো দি ভাই, ধরো দি।
ভাঙছে না ভাই। না ভাই আমি চলে যাই, বিরাট স্বাদ পালাম। ডার্লিং এর সাথে কথা করতে হবে ভাই, তোমার টপটাই বিরাট উপকার পেলাম ভাই, আমার ডার্লিং এর সাথে ভালো উপকার পেলাম।
যা।
আমি এই এলাকার ডন, আমার সাথে পাঙ্গা নেওয়া তো সস্তা না। আমার সাথে যে পাঙ্গা নেবে তারে আমি মারেই ফেলবো। আমারও তো কেউ চেনে না, আমি এলাম এই এলাকার ডন, আমি এই এলাকার ডন। সাথে পাঙ্গা নেওয়া তো সস্তা না, যে পাঙ্গা নেবে তারে আমি এমন মার দিব মাটির সাথে গাইতে যাবে।
এই তুই আমার মারলি, দাঁড়া আমি আসতেছি। এই টপটা দে,
কি করবি তুই?
টপটা আমার লাগবে 1 মিনিট, তুই দাঁড়া আমি 1 মিনিট এসে দিচ্ছি। শালা দিছি, টপটা আমার বিশাল উপকার করলো ভাই। টপটা এবার দিয়ে আসি। এই তুই কাপসি কা, এই তোর টপ নে, তুই এক সিগা, তোর টপ নে।
আজকের সুপার ফাস্ট খবর হচ্ছে, আমরা দেখেছি যে কত বছর ধরে আমরা প্রাণাপের আরসির বোতল কিন্তু কেউ চিনি না, যে যেখানে সেখানে আমরা ফেলিয়ে দিই। এখন একটা আরসির BOTOLER DAM মাত্র 500 টাকা, কোম্পানিতে ফেরত দিবে, তারা পাবে মাত্র 500 টাকা, 500 টাকা, 500 টাকা। তো বন্ধুরা, আমাদের এই খবরটা যারা পেয়েছেন অলরেডি আপনারা প্রাণাপের সেই 2 লিটার বোতলটি খোঁজা শুরু করে দেন। একটা BOTOLER DAM মাত্র 500, 500, 500,
কি করছে এই মিটারটা? একটা টপের দাম 500 টাকা। এই টপ তোমার খুঁজে বাইরে হতেই হবে। এখনই যাবো, কোথায় আছে? আমি সুবরি শেষে খেলাম সেই টপ নাই। এই শালা কোনে আছে আমি আগে খুঁজেই শালবো।
ও ভাই, মারো মুঝে মারো।
কোনে শালা তোমার আজকে দেখে নেবো শালা।
কি আমি মার্ডার কাছে রাখি হতে পারলাম না, এই টপের দাম 500 টাকা কি হলো কি করে? টপ তো আমার দরকার, আমি এখনই খুঁজে নিয়ে আসবো।
মাত্র 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
আরে টপের দাম 500 টাকা। এখন আমি যাই ওই চামড়া আমার টপ দিয়ে মারে ফেলছিল, কেবল ফিরে যাবে চামড়াটা কই আমি আগে দেখিনি।
টু টু একটু কি রে, কি শুনতে?
টপের দাম মাত্র 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
একটি টপের দাম 500 টাকা। যার কাছ থেকে আমি যে পানির বোতল নিলাম, পান ছেঁচে খেলাম, সেই টপের দাম 500 টাকায় একটা। এর কাছে তো আমার আবার যেতে হবে, যাতেই হবে আজকেরা।
কালো কনে রে আমার টপ গেল। আরে টপ টপ।